পাপটা কে করেছিল তা অবশ্য জানা নেই, কিন্তু আপামর জনসাধারণের অভিযোগ, ফিটকোর মহাপাপের প্রায়শ্চিত্ত করে চলেছেন গন্ডাছড়া মহকুমার সাধারণ মানুষজন। কারণ ধলাই জেলার প্রত্যন্ত মহকুমায় বিদ্যুৎ পরিষেবা প্রদানের দায়িত্বে রয়েছে ফিটকো নামক একটি বেসরকারি কোম্পানির হাতে। গত আড়াই বছর পূর্বে ফিটকো দায়িত্বভার গ্রহণ করার পর থেকেই গন্ডাছড়া মহকুমায় বিদ্যুতের চরম সমস্যা সৃষ্টি হয়। প্রতি মাসের কুড়ি দিনেই মহকুমায় বিদ্যুৎ থাকে না বলে বিদ্যুৎ ভোক্তাদের অভিযোগ। বিশেষ করে গন্ডাছড়া মহকুমার প্রত্যন্ত পাহাড়ি এলাকাগুলিতে বিজলি বাতি নেই বললেই চলে। মহকুমায় এই বিদ্যুৎ শূন্যতার সুযোগ নিয়ে কালো বাজারিতে মহকুমা বাজারে বিভিন্ন উপায় অবলম্বন করে এক লিটার কেরোসিন তেল বিক্রি হচ্ছে দেড়শো টাকায়। প্রতিটি মোমবাতি বিক্রি হচ্ছে পাঁচ থেকে সাত টাকায়। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মহকুমা প্রশাসন নীরব ভূমিকা পালন করে চলেছে। গত কয়েকদিনের দাবদাহ গরমে গোটা গন্ডাছড়া মহকুমায় সাধারণ মানুষের মধ্যে হাঁসফাঁস অবস্থা। প্রচণ্ড দাবদাহ গরমে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে বাড়ছে রোগীদের ভিড়। শিশু থেকে বৃদ্ধ এখন পর্যন্ত মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে প্রায় চল্লিশ জন বিভিন্ন রোগে আক্রান্ত রোগী। হাসপাতালে যেমন একদিকে চিকিৎসকের অভাব, অন্যদিকে রয়েছে ওষুধপত্রের অভাব। তার উপর হাসপাতালে নেই কোনো জেনারেটর। গত কয়েকদিন যাবৎ মহকুমায় চলছে দাবদাহ গরম। বৃষ্টির বিমুখতায় আর সূর্যের তাপ রৌদ্রের প্রখরতায় মানুষজন ঘর থেকে বেরোতে পারছেন না। ঘর ছেড়ে অনেকে একটু ঠান্ডা বাতাসের জন্য গাছতলায় আশ্রয় নিতে দেখা যাচ্ছে। এর মধ্যে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে গন্ডাছড়ায় বিদ্যুৎ নেই। রাতে হাঁসফাঁস গরমে মহকুমার বিভিন্ন এলাকার লোকজনরা ঘর থেকে বেরিয়ে নিজ নিজ বাড়ির উঠোনে আশ্রয় নিয়েছেন বলে খবর। শুক্রবার দুপুর নাগাদ গন্ডাছড়া মহকুমা হাসপাতালে গেলে রোগীরা জানান, বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার দুপুর নাগাদ হাসপাতালে বিদ্যুৎ নেই। প্রচণ্ড দহন যন্ত্রণায় কাতরাচ্ছিল বহু রোগী। দিশেহারা হয়ে বৃহস্পতিবার রাত এগারোটায় হাসপাতালের সমস্ত রোগীরা বাইরে বেরিয়ে আসেন, এমনটা জানান হাসপাতালের রোগীরা। কোনো একটা সময় গন্ডাছড়া মহকুমা হাসপাতালে একটি জেনারেটর ছিল। বিদ্যুতের গোলযোগ দেখা দিলে ওই জেনারেটর দিয়ে বিদ্যুতের সমস্যা অন্তত কিছুক্ষণ মেটানো যেত। কিন্তু মহকুমাবাসীর দুর্ভাগ্য, গত কয়েক বছর যাবৎ ওই সরকারি জেনারেটরটি বিকল হয়ে পড়ে রয়েছে। ফিটকুর অপদার্থতায় গন্ডাছড়া মহকুমা হাসপাতালটি সন্ধ্যা হতেই এক ভুতুড়ে বাড়িতে পরিণত হয়। রাইমাভ্যালির বিধায়িকার নজরেও ঘটনাটি জানানো হয়েছে। এখন দেখার বিষয় বিদ্যুৎ পরিষেবার কোনো পরিবর্তন হয় কি না। গন্ডাছড়া থেকে চন্দনলাল রায়ের report, Saima twenty four news.
তোমরা না আসলাম কারেন্ট আসলো কম না, উঠে উঠে বইয়া দেখো।
কালকে কি রাতে কারেন্ট আসলো?
কালকে তো আমরা তিনজন, আমি তারপর ওই মাসি, ওইখানে আরেকজন মাসি, সারা রাত্র বাইরে, রাত্র সাড়ে তিনটা অব্দি বাইরে আসছিলাম। সাড়ে তিনটার সময় এসে ঘরে আইসিরা মানে ঘুমানোর মতো ব্যবস্থা নাই। এই ঘর বাইর ঘর বাইর করতেছি, দম জমানোর মতো অবস্থা। সকালে ভোরবেলা আইছিল, আবার সকালে গেছে গা, কোনো অব্দি নাই হয়ে আছে না কারেন্ট।
কি রুগী আছে?
আমার রুগী এই তো রুগীটা এটা হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে, মাথা ঘুরাইতেছে, কি মনে হচ্ছে ডেলিভারি ডেলিভারি হয়েছে আর কি।
ও, কতক্ষণ ধরে কারেন্ট নাই?
কারেন্ট নাই তো সকাল থেকে ওই।
কালকে রাত্র সারা রাত্র বাইরে কাটাইছি, ঘর ঢুকবার মতো ক্ষমতা নাই,
হ, রাত রাত্র আসিল না বলে।
ও, গতকালকে রাত্রে আসলো না কারেন্ট?
যে অবস্থা।
হ, রাত রাত্র আসিল না, এখন পর্যন্ত নাই।
এখন পর্যন্ত নাই।
সকালে আইছিল, ভোরবেলা আইছে,
তাহলে এরকম বলে যে কারেন্ট যদি না থাকে তাহলে রুগীটি কিভাবে বাঁচবো কোন থেকে?
ভোরবেলা আইসে আবার গেছে।
সেদিকে যাই, ওইদিকে যাই।